এখানে সবাই ডিসইনফরমেশনকে কেউ ওন করছে, কেউ বলছে যে এটাকে আমরা ওন করি না বা এটা আমরা দেই না। এই তথ্য বিভ্রাট নিয়ে মূলত বাংলাদেশ চলছে এখন। এখন বাংলাদেশ আসলে আফটার কোভিড বা যদি ওই ভ্যাকসিনেশনটা তো আমরা সবাই নিয়েছিলাম কোভিডের জন্য, কিন্তু এই ভ্যাকসিনেশন মূলত বাংলাদেশের ৭১ পূর্বে নেওয়া। একটা হচ্ছে যে এন্টি বাংলাদেশ ভ্যাকসিনেশন, আর একটা হচ্ছে এন্টি আওয়ামী লীগ ভ্যাকসিনেশন। এখন এই এন্টি আওয়ামী লীগ এবং এন্টি বাংলাদেশ ভ্যাকসিনটাই বাংলাদেশে মূলত এখন খুব বেশি কাজ করছে। এবং আমি যদি ঐক্যের কথাটাতে আসি, আমি আপনাদেরকে যদি বিগত সরকারের আওয়ামী লীগ সরকারের 2014, 18 এবং 24 যে নির্বাচনগুলোকে প্রশ্নবিদ্ধ বলা হচ্ছে, সেই নির্বাচনগুলোকে বাদ দিয়ে যদি আমি অন্যান্য স্ট্যাটিস্টিক্সটা আমি হাজির করি, আপনারা দেখবেন যে 2008 1 এবং 2008-এর যে নির্বাচন, এই দুইটা নির্বাচনকে অনেকেই বলেন যে ভালো নির্বাচন, এবং 2001-এর যে নির্বাচন সেখানে হচ্ছে চার দলীয় ঐক্যজোট তারা একদিকে নির্বাচন করেছিলেন এবং আওয়ামী লীগ তারা একদিকে নির্বাচন করেছিলেন। এবং 2001-এর নির্বাচনের স্ট্যাটিস্টিক্স অনুযায়ী যদি আমরা দেখি, সেখানে বিএনপি এবং জামাত জোট তারা 49.65% ভোট পেয়েছিল তারা তখন, এবং চার দলীয় তখন আওয়ামী লীগের নেতৃত্বে আওয়ামী লীগ যে ভোট পেয়েছিল সেটা হচ্ছে 39.02% ভোট পেয়েছিল। এখন সরি, আওয়ামী লীগ 40% ভোট পেয়েছিল ওই নির্বাচনে। এবং 2009-এর যে নির্বাচনটা হয়েছিল সেই নির্বাচনে আপনার আওয়ামী লীগের নেতৃত্বে মহাজোট একদিকে ছিল এবং বিএনপি চার দলীয় জোট তারা একদিকে ছিল, এবং সেখানে মহাজোট পেয়েছিল 60% ভোট এবং বিএনপি এবং মহাজোট তারা পেয়েছিল 39.2% ভোট।
বিএনপি
এবং গতকালকে যিনি প্রধান মানে ওই ঐক্যের যে মিটিংটা হলো প্রধান উপদেষ্টার এখানে, সেখানে টোটাল আমরা দেখলাম যে 30টি দল সেখানে অংশগ্রহণ করেছিলেন। তোর মধ্যে হচ্ছে নিবন্ধিত দল ছিলেন হচ্ছে 18টি, 12টি রাজনৈতিকভাবে কোনো নিবন্ধিত দল ছিল না। এবং এই 18টি দলের মধ্যে কমপক্ষে আপনার মানে কি বলবো আমরা, দুইটা বা তিনটা দল বাদ দিলে অন্যান্য যে দলগুলো আছে তাদের 1% ভোট বাংলাদেশের আছে বলে আমরা মনে করি না আর কি। আমার মনে হয় যে 1% ভোট তারা পাবে কিনা সেটারও সন্দেহ আছে। এবং সেই প্রেক্ষাপটেও যদি আমরা দেখি এবং নির্বাচন কমিশনের যে ডেটা বা ওইখানে যে তথ্য আছে সে তথ্য অনুযায়ী যদি আমরা দেখি, এবং সেখানে তারা যে শতাংশ যে দলটা তারা প্রধান উপদেষ্টা মহোদয় যাদের কিনা আলোচনা করেছিলেন তাদের প্রাপ্ত ভোটের সংখ্যা 37.5 ভাগ, এবং যে জোটগুলোকে তারা আমন্ত্রণ জানায়নি ঐক্যের ব্যাপারে তাদের ভোটের ব্যবধান হচ্ছে 62.5% মানুষ ওই দলগুলোকে সমর্থন করছে। তাহলে আমরা এটাকে রাজনৈতিক ঐক্য কিভাবে বলতে পারি? বা একটি দেশের যদি বৃহৎ জনসংখ্যা এই মানে বাহিরেই থেকে যায়, এটাকে তো আমরা আসলে ওইভাবে রাজনৈতিক ঐক্য আসলে ওইভাবে বলতে পারি না, জাতীয় ঐক্য আসলে ওইভাবে বলতে পারি না।
জাতীয় ঐক্য, জাতীয় ঐক্য।
আপনার খেয়াল আছে কিনা, 1971-এ কিন্তু এরকম একটি ঐক্য হয়েছিল, ভারত বিরোধী ঐক্য। হয়তো আপনি আজাদী পত্রিকা ঘাটলে সেটা দেখতে পাবেন যে একটা ঐক্য হয়েছিল, ভারত বিরোধী ঐক্য। এবং আমরা সেই আরেকটি ঐক্য দেখতে পেলাম এসে 2024 সালে, সেটাও ভারত বিরোধী ঐক্য। এখন এই ভারত বিরোধী ঐক্যটা বাংলাদেশে আসলে শুরু হলো কবে থেকে? আমরা যদি এই আন্দোলন যেটিকে কেন্দ্র করে সরকার পতন হয়েছিল, সে আন্দোলনটির শুরু থেকে কি এই আন্দোলনটি ভারত বিরোধী আন্দোলন ছিল, বা সরকার পতনের আন্দোলন ছিল, বা বাংলাদেশকে রিফর্ম করার আন্দোলন ছিল, সংবিধান পরিবর্তনের আন্দোলন ছিল? সেটা কোনো কিছুই কিন্তু ছিল না। তাহলে এই আন্দোলনটি যখন 5ই আগস্ট পরবর্তী আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হলেন, ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে মূলত নানা ধরনের তকমা, নানা ধরনের বিশ্লেষণ, নানা ধরনের মানে রাজনৈতিক মতবাদ এসে হাজির হয়েছে বাংলাদেশের রাজনীতিতে। এবং আপনার মনে আছে, আপনাকে আজকে স্মরণ করিয়ে দিতে চাই একটু, এবং আজকে যেমন ইনকিলাব মঞ্চ নামে একটি মঞ্চ, তারা ভারতের দূতাবাস অভিমুখে তারা আজকে স্মারকলিপি দিতে গিয়েছে। এখন এই ইনকিলাব মঞ্চটা কিন্তু আমরা বিগত 15 বছর বা 17 বছর ধরে আসলে দেখিনি। এই ইনকিলাব মঞ্চের উত্থান হলো কোত্থেকে, কারা এই ইনকিলাব মঞ্চকে আসলে প্রমোট করছে, এবং এই যে ভারত বিরোধিতা বা ভারতকে শত্রু বানানো বা ভারতের বিরুদ্ধে নানা ধরনের ইনফরমেশন দিয়ে এই যে জনগণকে বিভ্রান্ত করা, সেটা দুই পক্ষ থেকেই হচ্ছে, ভারত থেকেও যেমন হচ্ছে, বাংলাদেশ থেকেও কিন্তু এটার কোনো অংশে কম হচ্ছে না। এবং এই ইনকিলাব মঞ্চের যিনি সমন্বয়ক আপনার শরীফ ওসমান বিন হাদি, আপনি যদি তার ব্যাকগ্রাউন্ড দেখেন, সে কিন্তু মাদ্রাসা থেকে পাশ করে ঢাকা ইউনিভার্সিটিতে পলিটিক্যাল সায়েন্সের একটি ছাত্র, ঠিক আছে, তার ব্যাকগ্রাউন্ড হচ্ছে মাদ্রাসা। এবং এই ইনকিলাব মঞ্চ তখন থেকে সোচ্চার হয়েছে যখন থেকে আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান সাহেব বাংলাদেশে এসেছেন, এবং আসার পরে তিনি চিটগঙ্গের নভেম্বরের 3 তারিখ তিনি প্রথম এই যে ভারত বিরোধী বক্তব্যটা তিনি শুরু করেছেন, এবং তারপর থেকে এই ভারত বিরোধী বক্তব্যটাকে ধারণ করে ইনকিলাব মঞ্চ প্রতিনিয়ত নানা ধরনের বক্তব্য দিয়ে যাচ্ছে। এবং এইটাকে কেন্দ্র করেই মূলত বাংলাদেশে ভারত বিরোধী যে প্রোপাগান্ডাটা বা ভারতের বিরুদ্ধে যে বিরুদ্ধাচরণ করাটা, সেটা চরমভাবে শুরু হয়েছে। এবং আমি মনে করি যে ভারত বিরোধী এই প্রোপাগান্ডাটাতে আরো যারা যারা উস্কানি দিয়েছেন বাংলাদেশের, আপনারা সবাই তাদেরকে চিনেন, আমি আজকে হয়তো নাম নাই বলি, কিন্তু ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কটা কি আসলে এই অবস্থায় ছিল? আমরা যদি ৭১ থেকে আজকে পর্যন্ত চিন্তা করি, এবং বঙ্গবন্ধু হত্যার পরবর্তীতে ভারতের সাথে বাংলাদেশের যে ৪৯ বছরের যে রাজনীতি, সেই ৪৯ বছরের রাজনীতিতে আমরা কি দেখব? আওয়ামী লীগ ক্ষমতায় ছিল শেখ হাসিনার নেতৃত্বে ২০ বছর, বাকি ২৯ বছর কারা ছিল? ২৯ বছর সামরিক শাসকরা ছিল, বেগম খালেদা জিয়া ছিলেন, ঐক্যজোটরা ছিলেন, তারাই তো ছিলেন।
তাহলে ভারতকে, আওয়ামী লীগকে যখন একতরফা ভাবে বলা হচ্ছে যে আওয়ামী লীগ ভারতের দালাল, ভারতের আওয়ামী লীগ ভারতকে নানা সুযোগ সুবিধা দেয়, ভারত থেকে আওয়ামী লীগ কোনো কিছুই নিচ্ছে না বা নানাভাবে ভারতের পক্ষ অবলম্বন করছে। ভারতের সাথে যেমন আমাদের 74টা নদী রয়েছে, তার মধ্যে 54টা অভিন্ন নদী রয়েছে যেগুলার আমরা নানাভাবে তাদের সাথে নানা ইস্যুতে আমরা রিলেটেড। এবং যেহেতু আমরা ভাটির দেশ, আমরা ডেফিনেটলি তাদের কাছ থেকে ওইভাবে আমরা হয়তো সব সুযোগ সুবিধা নিতে পারি নাই, এবং কিছু কিছু নদীর ক্ষেত্রে হয়তো আমাদেরকে আন্তর্জাতিক আদালতেও যেতে হবে। এবং সেই ক্ষেত্রে আমি যদি বলি যে বিগত 20 বছর আওয়ামী লীগ না হয় কোনো মামলা করেনি ওই নদীগুলার ক্ষেত্রে ন্যায্য হিস্যা পাওয়ার ক্ষেত্রে, তাহলে বাকি 29 বছর যে সরকারগুলা ছিল তারা কেন ভারতের বিরুদ্ধে মামলা করেনি? আমার প্রশ্ন এটাই যে শুধু আওয়ামী লীগকে যে একতরফা দোষ দেওয়া হচ্ছে যে আওয়ামী লীগ ভারতের এই নদীর ন্যায্য হিস্যার জন্য আন্তর্জাতিক নদী কমিশনে তারা যায়নি বা মামলা করেনি, তাহলে বাকি 29 বছর যারা রাষ্ট্র ক্ষমতায় ছিলেন, আমি প্রেসিডেন্ট জিয়াউর রহমান থেকে শুরু করে বেগম খালেদা জিয়া পর্যন্ত এবং মাঝখানে 1/11-এর সরকার এসেছিল, তারা কেন বিগত 29 বছরে ভারতের বিরুদ্ধে একটি মামলাও করেনি নদীর ন্যায্য হিস্যা পাওয়ার ক্ষেত্রে? সেটা হচ্ছে আমার একটি প্রশ্ন। আরেকটা হচ্ছে আপনারা দেখবেন যে প্রফেসর মোহাম্মদ ইউনূস সাহেব 5ই আগস্টের পরে উনি প্রথম একটি এনডিটিভিতে একটা সাক্ষাৎকার দিয়েছিলেন ফ্রান্সে, এবং সেই এনডিটিভির সাক্ষাৎকারে তিনি স্পষ্ট বলেছেন বাংলাদেশের সাথে যদি ভারত সুসম্পর্ক বজায় না রাখে বা বাংলাদেশে যদি শান্তি শৃঙ্খলা ভারত বজায় না রাখে তাহলে ভারতকেও তারা শান্তিতে থাকতে দিবে না, সেভেন সিস্টার্সকে তারা শান্তিতে থাকতে। উনি কিন্তু স্ট্রেট ক্ষমতা গ্রহণের আগেই উনি এনডিটিভিতে উনি হুমকি দিয়ে দিয়েছেন একটা রীতিমতো। তাহলে উস্কানিটা কে দিল প্রথমে? আমি যদি বলি মাননীয় প্রধান উপদেষ্টা ক্ষমতা গ্রহণের শুরুতেই উনি এনডিটিভিকে কি এই সাক্ষাৎকারটি উনি দিতে পারেন কিনা সেটাও আমার প্রশ্ন, যে উনি কিভাবে ভারতকে বলে দিলেন যে বাংলাদেশকে যদি অশান্ত করা হয় তাহলে সেভেন সিস্টার্সকেও তারা শান্তিতে থাকতে দিবেন না। তাহলে এই জিনিসটা তো শুরু হলো সেই 5ই আগস্ট ওনার ক্ষমতা গ্রহণের আগ থেকে উনি সরাসরি এনডিটিভিতে যে সাক্ষাৎকারটি দিয়েছিলেন, আমি সেটি আপনাদের মনে করিয়ে দিতে চাই। দেখেন, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে ভারতের সবচেয়ে ভালো সম্পর্ক ছিল, যদি আমি ভুল না করে থাকি, স্যার আরো ভালো বলতে পারবেন এই বিষয়গুলাতে, কারণ মোদী সরকারের সময়ে প্রফেসর ডক্টর ইউনূস তার ইউনূস সেন্টারের যে গোড়াপত্তন উনি ভারতে ব্যাপকভাবে শুরু করেছিলেন এবং বর্তমানে তার 22টি সেন্টার রয়েছে। এবং মোদী সরকার পরপর দুবার প্রফেসর ডক্টর ইউনূসকে ভারতে নিয়ে গিয়েছেন এবং একটি ইউনিভার্সিটি থেকে তাকে স্বর্ণপদক প্রদান করেছেন। এবং 2011 সালে আমি যদি ভুল না করে থাকি, কংগ্রেসের আপনার যখন ক্ষমতায় ছিল তখন তাদের লোকসভায় সম্ভবত উনি বক্তব্য দিয়েছিলেন প্রফেসর ডক্টর ইউনূস সাহেব, এবং ভারত তাকে নানাভাবে সম্মানিত করেছিলেন। কিন্তু হঠাৎ করে কি এমন ঘটনা ঘটলো যে প্রফেসর ইউনূস সাহেব ভারতের সাথে তার এই সম্পর্কটাকে মানে একটু অন্যভাবে ওনারা চলে গেলেন। আমরা একটু একটা বিষয় আমি একটু সবার দৃষ্টিতে আনতে চাই। উইকিলিক্স যে রিপোর্টগুলো আসলে ফাঁস করেছিল, আপনাদের মনে আছে 2018 সালে, সেখানে 2009 থেকে 2018 সালের অনেকগুলো ডকুমেন্টস কিন্তু তখন লিক হয়েছিল। এবং তখন কলকাতা হাই কমিশনের যিনি আমেরিকান কনসুলেটের যিনি কনসুলার হেনরি জাদ্রাইল, তিনি একটি মেইল করেছিলেন ইউএসএ তে, এবং সেই মেইলটাতে একটি বিষয় স্পষ্টত লেখা ছিল যে হাসিনা খালেদা চক্রের ভাঙ্গায় তৈরি হচ্ছে ডক্টর ইউনূস। বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনা এবং খালেদা চক্রকে ভাঙ্গার জন্য ডক্টর ইউনূস উনি তৈরি হচ্ছেন। এবং আপনাদের মনে করে দিতে চাই স্যার, আরো একটি, আপনি আরো স্যার এটা ভালো বলতে পারবেন, উনি যখন 1/11-এর সরকার ছিলেন, প্রফেসর ডক্টর ইউনূস সাহেব ভারতে গিয়েছিলেন এবং তিনি তখনকার কংগ্রেসের সাথে উনি সভাও করেছিলেন এবং উনি ভারতের অন্যান্য রাজনৈতিক দলের সাথে সভা করে উনি তখন ভারতে বসে উনি বাংলাদেশের নতুন রাজনৈতিক দল করার ঘোষণা দিয়েছিলেন। এবং পরবর্তীতে উনি ওখান থেকে আবার দুবাই যান এবং উনি যখন ফিরে আসেন স্যার, 3 মাসের মধ্যে উনি কিন্তু আবার ওনার রাজনৈতিক দলটাকে উনি বন্ধ করে দেন। তাহলে ভারতের সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি প্রফেসর ডক্টর ইউনূস সাহেবের যে রাজনৈতিক সখ্যতা সেটা কিন্তু বেশ পুরাতন এবং মোদী সরকারের সময়ে ওনার সখ্যতা সবচেয়ে বেশি ছিল। যেখানে সাবেক প্রধানমন্ত্রীর সাথে ওনার ব্যক্তিগত বিরোধ শুরু হয়েছিল, সেখানে মোদীর সাথে তার সখ্যতা কিন্তু কোনোভাবেই কমেনি, বরং সেটা অটুট ছিল। এবং আমার বিশ্লেষণে যেটা মনে হচ্ছে যে এই 5ই আগস্ট পরবর্তী সাবেক প্রধানমন্ত্রী যখন উনি সামরিক হেলিকপ্টারে করে সামরিক প্রটোকলে দেশ থেকে ভারতে চলে যান, এবং যেটাকে সবাই এখন বলা হচ্ছে যে উনি পালিয়ে গিয়েছেন, যেটা আমি আসলে এখনো আমি এই অঙ্কই মিলাতে পারছি না যে একজন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীকে সামরিক প্রটোকলে সামরিক যান ব্যবহার করে, আকাশ সীমা ব্যবহার করে, বাংলাদেশ এবং ভারতের আকাশ সীমা ব্যবহার করে সামরিক প্রটোকলে তাকে যখন ভারতে রেখে আসা হয়, সেটাকে পালানো বলা যায় কিনা সেটাও আমার এখন আসলে আমার প্রশ্ন। এবং সেখানে যাওয়ার পর থেকে যখন ভারত সাবেক প্রধানমন্ত্রীকে আশ্রয় দিয়েছেন, তারপর থেকে সম্ভবত প্রফেসর ইউনূস সাহেব ভারতের সাথে তার সম্পর্কটা ডেটোরেট হয়েছে এবং তিনি এইটাকে ভালোভাবে নিতে পারেন নাই বিধায় ভারতের সাথে মূলত বাংলাদেশের যে সরকারের যে দূরত্ব, এটা সেখান থেকেই তৈরি হয়েছে। জি।